আসসালামু আলাইকুম। অনেকেই বলে যে হাঁস হচ্ছে পানির রাজা, হাঁসের আবার ঠান্ডা লাগে কিভাবে? তো এই বিষয়গুলোই আমি আজকে ক্লিয়ার করব। এখন হচ্ছে সকালবেলা, আর প্রতিদিন সকালবেলা আমি হাঁস মুরগিগুলো এইভাবেই ছাড়ি। ছাড়ার পরে মানে পিছনে দেখি যে কোনো বাচ্চা বা হাঁস অসুস্থ আছে কিনা। অল্প কিছু বাচ্চা ঘরের ভিতরে এভাবে শুয়ে রয়েছে, এগুলো কিন্তু মারা যায় নাই, কিন্তু এগুলো ওইগুলোর সাথে বাড়ায় যায় নাই, কারণ হচ্ছে এগুলো অসুস্থ, এগুলো ঠান্ডা লাগছে। আমি যখন ধরে দেখছি যে একদম গড়গড় গড়গড় শব্দ করতেছে। আর বাকি সব কয়টা বাহিরে আইসা কাঁঠাল রাখা ছিল, ওইখানে কাঁঠাল খাওয়া শুরু করছে। কাঁঠাল খাওয়া শেষ করে এই মাঠে চলে আসছে। আর এই মাঠের মধ্যেই কিন্তু আমাদের এই হাঁসের বাচ্চাগুলো সবসময় থাকে। আর এই মাঠে কিন্তু যদি বৃষ্টি পড়ে তখন কিন্তু আঁটু সমান পানি হয়ে যায়। কিছুদিন যাবৎ বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার কারণে অতিরিক্ত গরমেই এই আমাদের হাঁসের বাচ্চাগুলোর ঠান্ডা লেগে গেছে। এখন আমি এগুলোকে ঠান্ডার ওষুধ দিব। আর আমার হাতে যে রেনুবা ওষুধটা দেখছেন, এটা কিন্তু প্যারাসিটামল। আর প্যারাসিটামল আমরা অনেকেই জানি জ্বর বা ঠান্ডার জন্য ভালো কাজ করে, আর ব্যথার জন্য কাজ করে প্যারাসিটামল। তো এটা আমি দুই প্যাকেট নিয়ে আসছি, মানে দুইটা দিয়ে দিব। আর তার সাথে আমাদের কিন্তু আগেও ফার্স্ট বেড যেটা, এটা কিছুদিন আগে ছিল, তো এটা অল্প পরিমাণে ছিল, এই জন্য কিন্তু আমি এই দুইটা ওষুধ আবার নিয়ে আসলাম। এখন আপনারা আমার হাতে যে ফার্স্ট বেডের প্যাকেটটা দেখতেছেন, এটাও কিন্তু জ্বর বা ঠান্ডার জন্য ভালো কাজ করে বা ব্যথার জন্য ভালো কাজ করে। এই ফার্স্ট বেডটাই কিন্তু ডাক্তাররা দেয় যখন বেশি মাত্রায় ঠান্ডা লেগে যায়, মানে জ্বর পর্যায়ে চলে যায়, তখন কিন্তু এই ফার্স্ট বেডটাই ভালো কাজ করে। এখন যে আমার হাতে ওষুধটা দেখতেছেন, এটা মূলত হচ্ছে স্যালাইন। যখন অতিরিক্ত গরমে হাঁস মুরগি মানে একদম হাঁপাইয়া যায়, তখন ওই সময় কিন্তু এই স্যালাইনটা খাওয়াইতে হয়, কারণ এই স্যালাইনটা খাওয়াইলে মানে গরমটা অনেকটা কন্ট্রোলে থাকে। আর এই প্রত্যেকটা ওষুধের গায়ে কিন্তু মানে কয় লিটার পানিতে কয় মিলি দিতে হয় এইগুলো কিন্তু লেখা আছে। যদি আপনারা ব্যবহার করেন তখন কিন্তু ওইগুলো পড়ে বা ডাক্তারের পরামর্শ নিয়ে এগুলো ব্যবহার করবেন। তো আমার ওষুধগুলো ডালা শেষ, পানি হাত দিয়ে লড়াই নিচ্ছি যাতে ওষুধ মিশে যায়। তো আমার ওষুধ কিন্তু মিশে গেছে। তো আমি ওষুধ এই খাবারের মধ্যে দিয়ে দিব। হাঁসকে কিন্তু ডাইরেক্ট এভাবে পানি খাওয়ানো যায় না, ওরা কিন্তু পানি গিয়ে নদীতে বা বিলে পানি খায়। তো যেহেতু আমরা পানি ডাইরেক্ট খাওয়াইতে পারবো না, এই জন্য হচ্ছে পরিমাণ মতো পানিতে দিয়া তারপরে খাবারের সাথে মিক্সড করে দিছি। আর খাবারটা একদম পুরা আমি ট্রের মধ্যে একবারে ছিটাই দিতেছি যাতে সব কয়টা হাঁস আইসা একসাথে খাইতে পারে। খাবার দেওয়া শেষ করলাম। যেহেতু ওষুধের খাবারটা এটা বেশি দিয়ে নষ্ট করব না, তো কিছুক্ষণ পর পর দিব যাতে পাড়ায় নষ্ট না করতে পারে। তো আমি এখন কিন্তু হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দিব। তো হাঁসের বাচ্চাগুলো আইসা কিন্তু অনেক পরিমাণে খাবে, কারণ হচ্ছে কি যে এই ওষুধটা কিন্তু অনেক মিষ্টি, মানে এরকম মিষ্টি লাগে, তো এগুলো অনেক খাবে। আর আমি অনেকক্ষণ যাবৎ কিন্তু ওদেরকে আটকায় রাখছিলাম যাতে যাতে ছেড়ে দেওয়ার সাথে সাথে এই ওষুধ মাখানো খাবারটা মানে খুব দ্রুত তাড়াতাড়ি খায় শেষ করে ফেলে। তো এইভাবেই কিন্তু আমরা খাবারগুলো আমাদের হাঁস মুরগিকে খাওয়াই। আর আমাদের এই খাবার কিন্তু আমাদের দেখেন ফাউমি মুরগিও সাথে খাইতেছে, আর ছোট বড় হাঁসের বাচ্চা সবকটাই একসাথে খাইতেছে, বা চীনা হাঁসও আছে এই জায়গায়। তো এইভাবেই কিন্তু আমরা আমাদের ওষুধগুলো হাঁস মুরগিকে খাওয়াই থাকি। আমাদের বড় হাঁসগুলো একবারে লাস্টে নিয়ে আসছি খাবার খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।